This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Canning স্টেশনে এক সিআরপিএফ জওয়ানকে জুতো দিয়ে মারধরের অভিযোগ উঠল পর্যটকদের বিরুদ্ধে। প্রত্যক্ষদর্শীদের দাবি, ট্রেন ধরতে এসে এক মহিলার সঙ্গে ধাক্কা লাগার পর জওয়ান ক্ষমা চাইলেও বীরভূম থেকে আসা পর্যটকদের এক দল তাকে মারধর করে। প্রকাশ্যেই জুতো দিয়ে মারার অভিযোগ উঠেছে। এই ঘটনার প্রতিবাদে উত্তেজনা ছড়ায় স্টেশন চত্বরে। এই ঘটনাকে ঘিরে বিক্ষোভ দেখান স্থানীয় ব্যবসায়ীরা। পরে রেল পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
যে আমাদের সিআরপিএফ আছেন, যিনি আমাদের দেশ রক্ষা করেন, উনি আসছিলেন, আমাদের টুরিস্ট পার্টি ছিল ওখানে। সে ওখান থেকে আসতে গিয়ে বৃষ্টি পড়ছিল, হয়তো ছুটতে গিয়ে না একটু হালকা করে ধাক্কা লেগে গেছে। একটা বাচ্চা ছিল, যা ধাক্কা, তার একটা বাচ্চা ছিল, লেগে গেছে। উনি বলছে সরি, তো উনি বলছেন সরি মানে এভাবে চললে হয়? বলছে, উনি শুধু বলছেন রাস্তা কি তোমাদের একা, আমারও তো রাস্তা আছে, আমি যেতে গিয়ে আমার আমার ট্রেন আছে, আমি যেতে গিয়ে ধাক্কা লেগে গেছে, আমার ডিউটি উপর যেতে হবে। সেখানে এরা দশ বারো জন মিলে এদের ছেলেপুলেরা ওনাকে খুব মার মেরেছে। আমরা স্থানীয়রা দেখেছি, আমরা দেখে আমরা প্রতিবাদ করছি। আমাদের একজন যে দেশ রক্ষা করেছে, যাদের জন্য আমরা ঘুমাতে পারি, তাকে এরা টুরিস্ট পার্টিরা জুতো দিয়ে মারছে।